চৈত্র মাসের সেল আজকেই শুরু করে দিলাম আমরা, আজ থেকেই শুরু হয়ে গেল।
চৈত্র সেল আজ থেকে শুরু।
এবার ঈদ আছে সামনে, এই জন্য সবাই যেন saree নিতে পারে, ব্যবহার করতে পারে, সেই বুঝেই আমরা রেঞ্জ কম রেখেছি। একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না ক্যাশ অন ডেলিভারির জন্য। সিওডি অ্যাভেলেবেল, সিওডি আছে, প্লাস কুরিয়ার চার্জও লাগছে না, কোনো ডেলিভারি কোনো চার্জ নেই, শুধু শাড়ির দাম নেবো আজকে। নমস্কার, আমার নাম বিপ্লব সাহা, আমাদের শপ নেম আছে Sbs Saree Centre। আমাদের Address আছে শান্তিপুর, নতুনহাট, পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। তা আজকে কিছু এক্সক্লুসিভ নিউ আইটেম দেখাবো আজকে। একদম সামনে গরম চলে আসছে এবং বিয়ের সিজন আছে, নতুন কিছু একদম কাতান সিল্ক, বেনারসি, ফ্যান্সি, সব ফ্যান্সি আইটেম আজকে দেখাবো, নিউ স্টাইলের দেখাবো আজকে। এই দেখুন, একটা দেখুন। আর আজকে যে শাড়িগুলো আমি দেখাবো এগুলো একদম ফ্রি ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। ফ্রি ডেলিভারি, কোনো চার্জ লাগবে না, ফ্রি ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্ক আছে এগুলো। saree দেখলে আশা করি বুঝতে পারছেন যে এগুলো কত ভালো কোয়ালিটি আছে, এগুলো একদম দারুণ কোয়ালিটি আছে। অল বডি এরকম কাজ করা হবে, ব্লাউজ পিস তো আছেই। এগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, এক পিস শাড়িও নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। saree বাড়িতে গিয়ে হাতে পৌঁছবে, শুধু শাড়ির দামটা দেবেন। এগুলো থাকবে 650 টাকা।
সিঙ্গেল পিস কিনতে পারবে।
সিঙ্গেল পিসও কিনতে পারবে, শুধু শাড়িটা ডেলিভারি বয় বাড়িতে নিয়ে যাবে, 650 টাকা দেবেন, ডেলিভারি চার্জ কোনো লাগবে না আজকে। আজকের আমাদের Sbs শাড়ির এটাই অফার, ডেলিভারি চার্জ লাগবে না কোনো, শুধু শাড়ির দামটাই আমরা আজকে নেবো, ডেলিভারিটা ফ্রি দেবো এবং ক্যাশ অন ডেলিভারির মধ্যে পাবেন এগুলো। এই যে কালার, প্রচুর কালার অপশন আছে, এগুলো প্রত্যেকটা কালার দারুণ দারুণ কালার আছে। এরকম প্রত্যেকটা আইটেমেই 5টা 6টা করে কালার আছে। এই একটা আছে জাল কাতান। জাল কাতান আপনার কততে কিনেছেন? 1200 টাকা, 1400 টাকায় কিনেছেন জাল কাতান। আজকে জাল কাতান দিচ্ছি মাত্র 650 টাকায়। এই দেখুন, একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না ক্যাশ অন ডেলিভারির জন্য। এটাই আজকের অফার, ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, শুধু শাড়িটা বাড়িতে হাতে গিয়ে পৌঁছবে, 650 টাকা পেমেন্ট করবেন, আর কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এই অল বডি জাল আছে এবং কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো। আর আপনারা যদি এসে দেখে নিয়ে যেতে চান তাহলে আরও ভালো, আমাদের শপে চলে আসুন। আমাদের শপ আছে শান্তিপুর, নতুনহাট, পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। এইগুলো কালার অপশন এরকম থাকবে, সব প্রত্যেকটারই কালার থাকবে। আমি আজকে ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, প্রচুর আইটেম দেখতে পাবেন আজকে, এবং নতুন আইটেম এবং দামও কম, অনেক কম দাম রেখেছি আজকে। মানে চৈত্র মাসের সেল আজকেই শুরু করে দিলাম আমরা, আজ থেকেই শুরু হয়ে গেল।
চৈত্র সেল আজ থেকে শুরু।
এবার ঈদ আছে সামনে, এই জন্য সবাই যেন saree নিতে পারে, ব্যবহার করতে পারে, সেই বুঝেই আমরা রেঞ্জ কম রেখেছি। এগুলোর দাম ছিল পুজোর সময় 1400 টাকা, আজকে দাম রেখেছি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। অল বডি এখন মিনে করা কাজ আছে, ব্লাউজ পিস আছে, প্রত্যেকটারই ব্লাউজ পিস আছে। এই দেখুন পুরো অল বডি মিনে করা এবং কন্ট্রাস্ট, আঁচলও কন্ট্রাস্ট, পাড়ও কন্ট্রাস্ট, এবং কোয়ালিটি দারুণ, প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এরও কালার আছে, প্রত্যেকটা আইটেমেরই আমাদের কালার পাবেন। এই দেখুন আমি দেখিয়ে দিই কালারগুলো, এই দেখুন প্রত্যেকটা আইটেমেরই কালার পাচ্ছেন আমাদের কাছে।
দাম কত রয়েছে আজকে?
এটার দাম থাকছে 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা শুধু শাড়িটারই দাম দেবেন, কোনো কুরিয়ার চার্জ লাগবে না, ডেলিভারি কোনো চার্জ ডেলিভারি বয়কে দেবেন না।
সব অ্যাড্রেসটা বলে দিন যোগাযোগ।
শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। শান্তিপুর স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, যে কোনো টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর যাবো সতীমায়ের মন্দির, যে কোনো টোটো নিয়ে চলে আসবে। এই যে পঞ্চমপল্লী, প্রচুর ডিমান্ড এখন পঞ্চমপল্লীর। দেখুন জিনিসটা, দেখুন কি জিনিস আছে। এই যে আঁচল হবে এটা, এটা বডি হবে পুরো একদম ট্রিপল টোন আছে এটার, তিনটে কালার দিয়ে কম্বিনেশন করা আছে পঞ্চমপল্লী। এই দেখুন লেখাই আছে নাম পঞ্চমপল্লী, এই দেখুন পঞ্চমপল্লীর নাম লেখাই আছে। আর কাপড়ের সফটনেস দারুণ সফটনেস আছে, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি আছে এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, এত সুন্দর শাড়িগুলো। কোনো ডেলিভারি, আমি বারবারই বলছি কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ক্যাশ অন ডেলিভারির মধ্যে পাবেন। শুধু শাড়ির দাম 1200 টাকা, সেটাই দিতে হবে, আর কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এই দেখুন আরেকটা কালারও খুলে দেখিয়ে দিই, আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এই দেখুন একদম এক্সক্লুসিভ কালেকশন এগুলো একদম।
আচ্ছা, অনেকে 400 টাকার মধ্যে saree চাই, সেক্ষেত্রে
সেগুলোও আছে, সেগুলোও আছে। আমাদের স্টার্টিং আছে 200 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের saree, জামদানি সিল্ক 200 টাকা থেকে স্টার্টিং আছে। ওই জন্য বলছি আপনারা হিউজ রয়েছে, যদি বেশি লাগে আসুন আমাদের শপে আসুন, আমাদের শপের অ্যাড্রেস তো বললামই, আমাদের শপে চলে আসুন।
হিউজ রয়েছে স্টক।
এই দেখুন ওটার প্রচুর কালার আছে, এটার পঞ্চমপল্লীর প্রচুর কালার, দারুণ দারুণ কালার এগুলো। এসব কালেকশন একমাত্র Sbs শাড়িতেই পাবেন। আপনি শান্তিপুর আসুন, এসে ঘুরে দেখুন পাঁচটা দোকান দেখে তারপর আমাদের থেকে saree কিনবেন, আগেই কিনতে হবে না। এই যে বিচিত্রা, এটা একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি আছে, এটা বিচিত্রার একদম সফট আছে এটা, এটা তো প্রচুর ডিমান্ড এখন। এগুলোও পেয়ে যাচ্ছেন আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 850 টাকায় পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এরও কালার আছে, এরও প্রচুর কালার আছে, 850 টাকা ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না আজকে। এই দেখুন একটা একদম কাকিমা জেঠিমাদের জন্য দারুণ saree একটা, এই দেখুন একদম সুন্দর saree এগুলো, দারুণ কাজ করা আছে এগুলো। এগুলো প্রাইস থাকছে মাত্র 900 টাকা, 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো। এটা একটা দেখাচ্ছি, একই জিনিস আছে, ডিজাইনটা আলাদা আছে। এরকম প্রচুর ডিজাইন আছে আমাদের, স্টকের কোনো শেষ নেই, অফুরন্ত স্টক আছে। আমি স্টকটা দেখিয়ে দেবো, এরপরে আমি কিছু saree দেখিয়ে নিই, তারপর স্টকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ঘিচা, পিওর ঘিচার ওপর আছে এগুলো, এটা গরমের জন্য দারুণ saree এগুলো, পিওর ঘিচার ওপর আছে এগুলো। এই যে এটা আঁচল হবে, এটা বডি হবে, বডিটা ছোট ছোট কাজ করা হবে, এরকম সুন্দর saree আছে, কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে এগুলো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এগুলো পেয়ে যাচ্ছেন 1250 টাকায়, ক্যাশ অন ডেলিভারি 1250 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এই আরেকটা দেখাই ঘিচার ওপরে, এরকম প্রচুর কালেকশন আছে, প্রচুর। ওই জন্য বলছি আপনারা আসুন, পারলে একবার এসে আমাদের শপে ঘুরে যান, আসতে হবে, কালেকশন দেখতে হলে আসতে হবে।
একবার হলেও আসতে হবে।
আর যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে স্ক্রিনশট নিন, নিয়ে ওই নাম্বারে পাঠিয়ে দিন যে এই শাড়িটা আমার লাগবে, সেটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, অ্যাড্রেস পাঠাবেন, কুরিয়ারে পাঠিয়ে দেবো। এই একটা ঘিচার ওপর আছে, ওই একই প্রাইস 1250 টাকা।
সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
সিওডি অ্যাভেলেবেল, সিওডি আছে, প্লাস কুরিয়ার চার্জও লাগছে না, কোনো ডেলিভারি কোনো চার্জ নেই, শুধু শাড়ির দাম নেবো আজকে, এটাই অফার থাকবে। এই দেখুন একটা ঘিচার ওপর, প্রত্যেকটা আইটেম একদম দারুণ আইটেম আছে। এগুলো গরমের জন্য খুব ভালো saree, পরে আরাম, 1250 টাকা।
গরমে তো অনেকে লাইট ওয়েট খোঁজে।
হ্যাঁ, লাইট ওয়েট saree, এগুলো পুরোই লাইট ওয়েট saree. আমি দেখাচ্ছি, আরও প্রচুর আইটেম দেখাবো, ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, চ্যানেলটাকে ফলো করে রাখুন, একটা লাইক দিয়ে রাখুন, শেয়ার করুন, আপনারও সুবিধা হবে, আরও পাঁচজনা দেখতে পারবে তাতে। এই দেখুন, এটাও ঘিচার উপরে, একদম হাতে বুটি করার স্টাইলে এগুলো, এগুলোর দাম 1250 টাকা। এই আছে কাতান সিল্ক, কাতান সিল্ক আরও একটা দেখাই। এই দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন কাতান সিল্ক, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর আছে এগুলো। এগুলো পাচ্ছেন 900 টাকা, 900 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো কাতান সিল্কগুলো। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, শুধু শাড়ির দাম দেবেন 900 টাকা। এরকম প্রচুর প্রচুর কোয়ালিটি আছে, আমি একটা একটা করে দেখাই আজকে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে Sbs saree কী কালেকশান আছে। এই দেখুন একটা, এটা একদম স্টাইলটাই আলাদা, এটা আঁচল ওপর, এটা ভেতর হবে, আর বডিতে গিয়ে এরকম টেম্পেলে কাজ করা হবে ছোট ছোট করে, দারুণ। এগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকায়, 850 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন। এরকম একটা লাল saree, দারুণ লাল saree একটা, এটা খুব সফট কোয়ালিটি এটা। এই দেখুন দারুণ saree আছে এগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন 900 টাকায়, 900 টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটি দারুণ আছে এগুলো। এই বালুচুরি, বালুচুরি তো আপনারা অনেক কিনেছেন, অনেক দেখেছেন, আজকে বালুচুরি দেখাচ্ছি দেখুন। এই দেখুন একদম মিনে করা বালুচুরি আছে, আঁচলে মিনে, পাড়ে মিনে, বডিতে মিনে, অল বডি মিনে আছে। এগুলো মিনে করা বালুচুরি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 950 টাকা।
600।
950 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, 950 টাকা। এই একটা কাতান সিল্ক, অল বডি কাজ হবে এগুলো। কাপড়ের কোয়ালিটি কাছে এসে না হাত দিলে বুঝতে পারবেন না, একদম সফট কোয়ালিটি আছে, দারুণ কোয়ালিটি আছে। এগুলো পেয়ে যাচ্ছেন 650 টাকা, 650 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এরকম সব রকম রেঞ্জের আমাদের কাছে আছে।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি 200 টাকা 300 টাকার শাড়িও আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি কিছু, সব রকম রেঞ্জ আছে। আমি একটু ভালো কোয়ালিটিগুলো দেখাচ্ছি আগে। শুনুন, যেরকম দাম সেরকম কোয়ালিটি। 200 টাকার saree 200 টাকার মতোই কোয়ালিটি হবে, সে তো আর 600 টাকা 800 টাকার কোয়ালিটি হবে না। এই একটা আছে, এটা পাচ্ছেন 700 টাকা, 700 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এই একটা আছে, এটা পেয়ে যাচ্ছেন 650 টাকা, একদম কপার সুতোর কাজ করা আছে, দারুণ লাইট ওয়েট saree, গরমের জন্য খুব ভালো saree এগুলো, 650 টাকা। এই একটা আছে, এটা মুগার উপর আছে, এটা মুগার উপর আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 650 টাকা। এগুলো কিন্তু সব সুতোর কাজ করা, কোনো প্রিন্ট না, কিন্তু পুরো সুতোর কাজ করা আছে, ব্লাউজ পিস আছে, এগুলো পেয়ে যাবেন 650 টাকায়। এরকম প্রচুর স্টক আমাদের আছে, বেনারসির হিউজ স্টক আছে বেনারসির। সামনে বিয়ের সিজন, হিউজ স্টক তুলে রেখেছি, আরও স্টক আছে, আরও ঘর আছে, আমি দেখাচ্ছি এরপরে। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আজকে কী কালেকশন আছে। এই একটা কালেকশন আছে, প্রত্যেকটা একটার থেকে একটা বেশি সুন্দর। এই যে পৈঠানি, পৈঠানি আমাদের এটা 850 টাকা থেকে স্টার্টিং, আপ টু পৈঠানি আমাদের 3500 টাকা পর্যন্ত পৈঠানি আছে। আমি দেখাচ্ছি, দু একটা করে দেখিয়ে দিচ্ছি সবই। এইটার দাম থাকছে 850 টাকা। Cash on delivery, delivery charge লাগবে না, শুধু শাড়িটার দাম দেবেন, ডেলিভারি চার্জ কোনো দিতে হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে আমাদের পাঠান, হোয়াটসঅ্যাপ করুন আর অ্যাড্রেসটা পাঠাবেন, আর saree আপনার বাড়িতে পৌঁছে যাবে। saree বাড়িতে ডেলিভারি বয় দিয়ে হাতে গিয়ে টাকা নিয়ে আসবে, শুধু শাড়ির দামটাই দেবেন, ডেলিভারি চার্জ কোনো কিচ্ছু দিতে হবে না। এই একটা আছে, এটা পেয়ে যাচ্ছেন 680 টাকা, 680 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। এই একটা আছে, এটাও কাতান সিল্কের ওপর আছে, দেখুন দারুণ গোল্ডেন দিয়ে আর সিলভার দিয়ে কাজ করা আছে, দারুণ কাজ করা আছে। এই অল বডি এরকম প্রত্যেকটা saree অল বডি এবং ব্লাউজ পিস আছে। এটার প্রাইস থাকছে মাত্র 900 টাকা, 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এই একটা মণিপুরি সিল্ক, মণিপুরি সিল্ক তো এখন প্রচুর ডিমান্ড আছে মণিপুরি সিল্কের। এগুলো পেয়ে যাচ্ছেন 730 টাকা, 730 টাকায় মাত্র, যদি বলি মাত্র। এইসব saree দোকানে কিনতে গেলে 1400 টাকা 1500 টাকা দাম নিয়ে নেবে, সে হাফ দামে পাবেন আজকে 730 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে বসে saree হাতে পেয়ে টাকা দেবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এই দেখুন একটা, এর টেম্পলের উপর আছে, পুরো বড় বড় করে টেম্পল করা আছে পুরো শাড়িটা, ওটা আঁচল হবে, এই টেম্পল হবে, এই অল বডি এরকম কাজ করা হবে। শাড়িটা পরলে দারুণ লাগবে, এইভাবে পরবে শাড়িটা, এইভাবে আসবে, পুরো টেম্পলটা এইভাবে পরবে। আর দারুণ saree এগুলো, আর কাপড়ের কোয়ালিটিও দারুণ কোয়ালিটি আছে। এগুলো আছে 750 টাকা, 750 টাকায় পেয়ে যাবেন এগুলো। আজকে টোটাল ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি ফ্রি। আমাদের আর যারা আমাদের শপে আসতে চাইছেন তারা আসুন, আসলে অনেক রকম দেখে নিতে পারবেন। আমাদের শপ আছে শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতী মায়ের মন্দির। শান্তিপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেবে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর যাবো সতী মায়ের মন্দির। একদম সতী মায়ের মন্দিরের অপোজিটেই আমাদের দোকান Sbs Saree Centre. এই একটা দেখুন, একদম প্রিমিয়াম বেনারসি লুক, একদম কাতান সিল্ক আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা, 850 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এই একটা যে মিনে করা, অল বডি মিনে করা, এটা হচ্ছে পারিজাত সিল্কের ওপর আছে, পিওর পারিজাত সিল্কের ওপর এগুলো হবে। এগুলো প্রাইস থাকবে 1400 টাকা, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। আমি বারবারই বলছি কোনো ডেলিভারি চার্জ লাগবে না, শুধু শাড়িটার দাম দেবেন। এই যে মণিপুরি আগে একটা দেখালাম, এই আরেকটা কালার দেখিয়ে দিলাম, প্রত্যেকটারই কালার আছে, সব কালার দেখাতে গেলে টাইম লেগে যাবে প্রচুর। এই দেখুন একটা কত সুন্দর লাগছে শাড়িটা দেখুন, বাও কালেকশন একদম। এই একটা দেখুন জাল কাতান, জাল কাতান আপনারা কত তো কিনেছেন,
এটা অরিজিনাল জায়গা, তাই তো?
অরিজিনাল জাল কাতান একদম প্রিমিয়াম কোয়ালিটি, অল বডি মিনে করা হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জাল কাতান আছে। এই দেখুন জাল কাতান এখন কিনে দেখে নেবেন, এই দেখেন পুরো বডিতে এরকম মিনে করে কাজ করা আছে, পুরো কাজ করা আছে। এখন তো কম দামে দিচ্ছে, ভেতরে কাজ থাকছে না, শুধু ওপরে কাজ থাকছে। এগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন 1150 টাকায়, শুধু শাড়ির দাম লাগবে 1150 টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এই দেখুন এই একটা দেখুন, এটাও জালের ওপর আছে, এটাও ওই একই প্রাইস আছে 1150 টাকা। এরকম প্রচুর সিলভার, সিলভারের তো প্রচুর ডিমান্ড এখন, সিলভার কাতান এটা পেয়ে যাচ্ছেন 800 টাকায়, 800 টাকায় পেয়ে যাচ্ছেন সিলভার কাতান। টোটাল ক্যাশ অন ডেলিভারি থাকবে, টোটাল ক্যাশ অন ডেলিভারি। এই যে পারিজাত সিল্কের ওপর পৈঠানি, এই দেখুন আঁচলটা দেখুন, কাজটা দেখুন, পাড়ের কাজটা অল বডি কাজ হবে এরকম, পুরো অল বডি এইভাবে কাজ হবে, পুরো মিনে করা আছে। এটা কলকাতা তো দারুণ কলকা আছে, কাজটা সুন্দর, খুব সুন্দর কাজ করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন 1400 টাকা, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এই একটা দেখুন, এটাও মানে বিষ্ণুপুরি স্টাইলে পৈঠানি করা হয়েছে, এটা পুরো মিনে করা, আঁচলটা তো দারুণ একটা কাজ করা হয়েছে আঁচলটার মধ্যে। এগুলো পেয়ে যাচ্ছেন 1250 টাকা, কোনো ডেলিভারি চার্জ আজকে লাগছে না, শুধু শাড়িটার দাম দেবেন আজকে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, তাহলেই হবে। আর এই দেখুন একটা গলি সিল্ক, গলি সিল্ক একদম নিউ আইটেম গলি সিল্ক, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, 900 টাকায় পেয়ে যাচ্ছেন গলি সিল্ক। এই একটা আছে কাতান সিল্কের ওপর, এটা যে আঁচল হবে, এটা বডি হবে হলুদটা, আবার এটা কুচি হবে গিয়ে এখানে, আবার এটা হবে কুচি। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়, 850 টাকায় পেয়ে যাচ্ছেন। টোটাল ক্যাশ অন ডেলিভারি পাবেন আজকে। আর যাদের বেশি লাগবে তারা আমাদের শপে চলে আসুন, প্রচুর ভ্যারাইটি আছে, দেখিয়ে দেওয়া যাবে। এই দেখুন বনলতা, একদম প্রচুর ট্রেন্ডিং আইটেম এখন বনলতা। এই একটা আছে, এটাও কাতান সিল্কের ওপর আছে। এই দেখুন এগুলো একদম প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ির কালার আছে।
প্রত্যেকটা কালার কালার আছে।
আমি সব কালার দেখাতে পারছি না এখন, প্রত্যেকটা শাড়ির কালার দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য থাকবে না। এই যে বালুচুরি, একদম মিনে করা বালুচুরি, প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো। এগুলো প্রাইস থাকছে 950 টাকা, 950 টাকায় পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটি বালুচুরি। এই যে জাল কাতান আরেকটা দেখিয়ে দিই, কালারটার জন্য দেখিয়ে দিচ্ছি, কালার প্রত্যেকটাই আছে শাড়ির, সব কালার তো দেখানো সম্ভব না। এই দেখুন দারুণ কালার একদম, এরকম প্রত্যেকটা শাড়িরই কালার আছে। এই যে কাশ্মীরি, পিওর কাশ্মীরি, কাশ্মীরি তো অনেক রকম হয়, কম দামেরও আছে আমাদের কাছে। আমি এই পিওরটা দেখাচ্ছি একদম, এই যে পিওর কাশ্মীরি হবে এগুলো, এগুলো পড়বে 1850 টাকা। এগুলো কিন্তু সব সুতোর কাজ করা, কিন্তু এই যে সব সুতোর কাজ করা, কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে, একদম পিওর পারিজাত সিল্ক। দেখিয়ে দিই আমি পুরো শাড়িটাই খুলে দেখিয়ে দেবো আমি। এইভাবে কেউ শাড়ি খুলে দেখাবেন আপনাদের কোনো saree সেন্টার। আমাদের শপে আসুন তো যত্ন সহকারে দেখাবো। এই দেখুন কত মানে দারুণ দারুণ শাড়ি এগুলো। এগুলো প্রাইস থাকছে 1450 টাকা। 1450 টাকায় পেয়ে যাচ্ছেন এই পিওর পারিজাত সিল্কগুলো। এই এগুলো কালার আছে, প্রত্যেকটা শাড়িরই কালার আছে। সব শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, ওই জন্য বলছি আপনারা আসুন, আসলে আমরা দেখাতে পারি শাড়ি। প্রচুর কালার, প্রচুর কালার। তারপরে এই দেখুন আছে, এগুলো আছে কটন সিল্কের ওপর, একদম নিউ আইটেম এসছে কটন সিল্কের ওপর। এগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখুন একদম স্ট্যান্ডার্ড আইটেম, গরমের জন্য খুব ভালো এগুলো। এগুলোর দাম থাকছে মাত্র 850 টাকা, 850 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর বেনারসি আছে, বেনারসির প্রচুর ভ্যারাইটি আছে। বেনারসি আমাদের শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে বেনারসি শুরু হচ্ছে, ঠিক আছে। বেনারসি যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি হবে, কিন্তু বেনারসির ক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে। মলমল আছে, আমি ভেঙেই বলে দিলাম, পরে অনেকে বলে, অনেকে জিজ্ঞেস করে যে আপনি বলেছেন যে ফ্রি ডেলিভারি কেন? বেনারসি অনেক ভারী শাড়ি, ওটা ফ্রি ডেলিভারি দেওয়া যাবে না, ওটা ডেলিভারি চার্জটা দিতে হবে বেনারসির ক্ষেত্রে। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই দেখুন একটা, এটাও একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, দারুণ পুরো অল বডি কাজ করা আছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর এগুলো। এই দেখুন কোয়ালিটি, দারুণ কোয়ালিটি হবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আপনার কাছে এসে দেখতে পারেন।
দাম কত রয়েছে?
এগুলো পড়বে 1200 টাকা, 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর শাড়ির কোয়ালিটিগুলো। যে গরদ আছে, গরদে পেয়ে যাবেন, লাল পাড় সাদা গরদ পেয়ে যাবেন।
যেহেতু সামনে শিবরাত্রিও রয়েছে,
মলমল কটন আছে, চান্দি কটন আছে, চান্দি কটনের প্রচুর ভ্যারাইটি আছে, চান্দি কটন, এসব প্রচুর আইটেম আছে আমাদের কাছে। তারপর মালবেরি হবে, মালবেরি দামি কমা সব রকমই হবে মালবেরি। এই একটা আইটেম আছে, এগুলো দারুণ আইটেম আছে, এগুলো বালুচুরির ওপর আছে, নিউ আইটেম আছে এগুলো। এগুলোর মধ্যেও আছে প্রচুর, অনেক অনেক ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি আছে। আরও দেখাবো, একটা ঘর দেখাচ্ছি, আরেকটা ঘরে যাবো, গিয়ে দেখাবো। এই দেখুন এই একটা আছে পৈঠানির ওপর, এগুলো প্রত্যেকটা একদম এক্সক্লুসিভ কালেকশান। এই দেখুন একদম পৈঠানির ওপর আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 1250 টাকা, 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো সব ক্যাশ অন ডেলিভারি থাকবে। এই কাঞ্জিভারাম, কাঞ্জিভারাম কত লাগবে কাঞ্জিভারাম? এই ইক্কত কাঞ্জিভারাম আছে, পঞ্চমপল্লী কাঞ্জিভারাম আছে, পাটলিবাল্লু কাঞ্জিভারাম আছে। কাঞ্জিভারাম প্রচুর ভ্যারাইটি স্টক আছে, প্রচুর স্টক আছে কাঞ্জিভারাম। এই দেখুন কাঞ্জিভারাম আমাদের স্টার্টিং হচ্ছে গিয়ে 900 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, একদম 900 টাকা থেকে শুরু করে আপ টু 3000 4000 টাকা পর্যন্ত কাঞ্জিভারাম আছে। এই যে রেপ্লিকা, রেপ্লিকার উপর এগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছেন 200 টাকা করে, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন রেপ্লিকা। মাদুরাই কটন আছে, এগুলো মাসলিনের ওপর হবে, এই যে মাসলিনের ওপর আছে এগুলো, এর প্রচুর আইটেম আছে এগুলো। কটন আছে, কটনের প্রচুর আর সমস্ত রকম আইটেম আছে।
মানে লো বাজেটে বিভিন্ন রকমের
এই কটন পেয়ে যাবেন, এগুলো 250 টাকা 200 টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন। মটকা বাটিক আছে, এইগুলো সব কটনের ওপর পাবেন, প্রিমিয়াম মলমল কটন আছে এগুলো, এগুলোর ওপর আছে। লেহেঙ্গা তো প্রচুর ভ্যারাইটি আছে, লেহেঙ্গার প্রচুর ভ্যারাইটি আছে। লাল সাদা অনেকে চাই, লাল সাদা এগুলো পেয়ে যাবেন, লাল সাদা, লাল পাড় সাদা বডি, এগুলো প্রচুর অনেক আইটেম আছে। এগুলো বক্সের আইটেম আছে, দামি দামি আইটেম আছে, অনেক আছে। এইসব প্লাস্টিক বক্সের ওপর এগুলো 400 টাকা 500 টাকা থেকে শুরু করে অনেক আইটেম আছে এগুলো। এখন আসুন দেখাই, আরও অনেক কালেকশন আছে। একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। এই যে বালুচুরি আছে, এই জামদানি আছে, জামদানির মধ্যে সব জামদানি, হাট জামদানি সব রকমই আছে। এই বেনারসি, বেনারসি আমি দেখিয়ে দিই দু একটা। দেখুন এই এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা থেকে স্টার্টিং হচ্ছে বেনারসি। বেনারসি পেয়ে যাবেন 650 টাকা থেকে, কিন্তু বেনারসির জন্য ডেলিভারি চার্জ দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ দিতে হবে। এখন বেনারসি প্রচুর আছে। এই দেখুন একটা বেনারসি, প্রত্যেকটা শাড়ি একদম দারুণ। বেনারসির অফুরন্ত স্টক আছে, অফুরন্ত স্টক বেনারসির। ওই বাইরে দেখালাম, এখানে দেখাচ্ছি, ওই ঘরে আছে, আরও আছে, গোডাউন আছে। আপনারা শুধু আসুন, এসে দেখুন যে আমাদের কি স্টক আছে, কত রকম আইটেম আছে আমাদের কাছে। এই কুচির ওপর এটা দেখালাম, প্লেনের ওপর, এটা হবে আবার পাটলি পাল্লু, এই এটা আঁচল হবে, এটা কুচি হবে, এটা বডি হবে। বেনারসি 650 টাকা থেকে শুরু করে আপ টু 9000, 10,000, 12,000 টাকা পর্যন্ত বেনারসি আমাদের কাছে আছে। এই যে এগুলো আছে সুতোর কাজ করা, সুতোর কাজ করা এগুলো হবে, এগুলো দারুণ চলছে এখন, নতুন আইটেম সুতোর কাজ করা। এগুলো আছে, এসব জামদানি স্টাইলে কাজ করা আছে, এগুলো সিল্কেরই, সিল্কের ওপর জামদানি স্টাইলে কাজ করা আছে। এগুলো একদম সব নতুন আনকমন শাড়ি আছে এগুলো। এসব আইটেম পাবেন না আপনারা, Sbs saree ছাড়া দিতে পারবে না, 100% গ্যারান্টি। একবার এসে শান্তিপুর এসে ঘুরে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন একটা শাড়ি দেখুন, শাড়িটা এই দেখুন, ওটা আঁচল হবে, এটা অল বডি এরকম কাজ করা হবে। ওটা ব্লাউজ পিস আছে, ওটা ব্লাউজ পিস আছে, এটা অল বডি এরকম কাজ করা হবে। এগুলোর প্রাইস থাকছে মাত্র 900 টাকা, 900 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর শাড়িগুলো। ভিডিওটা বেশি বড় করছি না, কারণ এই যে জামদানিগুলো দেখছেন এগুলো আমাদের 180 টাকা 200 টাকা থেকে স্টার্টিং আছে। সিল্কেরও প্রচুর আছে, 200 টাকা, 250 টাকা, 300 টাকার মধ্যে। আপনারা আসুন, শান্তিপুর স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, বেরিয়ে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর যাবো সতী মায়ের মন্দির, একদম সতী মায়ের মন্দিরের অপোজিটেই আমাদের দোকান Sbs saree centre. আর যারা আসতে না পারছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিন, নিয়ে পাঠান, সেই শাড়িটা আমরা আপনার বাড়িতে পৌঁছে দেবো, ডেলিভারি করে দেবো। ডেলিভারি কোনো চার্জ লাগবে না, শুধু শাড়িটার দাম দিলেই হবে ডেলিভারি বয়কে। আরও প্রচুর কালেকশান আছে, আপনারা যদি এসে আমাদের শপে এসে বেশি নেন, যে আমি 20,000 টাকা, 30,000 টাকা, 50,000 টাকা শাড়ি নেবো, তার জন্য আরও ডিসকাউন্ট করা যাবে। কিন্তু এক পিস দু পিসে তো সেই ডিসকাউন্টটা করা যায় না। তা আপনারা আসুন, আমরা চাই আপনারা আসুন, আসলে আমরা যত্ন সহকারে আরও প্রচুর ভ্যারাইটি দেখাতে পারবো। তা ভিডিও বেশি দীর্ঘায়ু করছি না, আজকে এই পর্যন্তই রাখলাম, নমস্কার।